আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত আজকের ঐতিহ্যবাহী রেজবিয়া দরবার শরীফ নিয়ামতপুর বারোতম উরুস মুবারকে আমরা আজকে এমন একজন আল্লাহ ওলিকে পেয়েছি, যাকে পেয়ে এই নিয়ামতপুরবাসী ধন্য হয়েছেন। আমরা ওনারই গোলাম। অত্র দরবার শরীফের সকল আশেকান জাকেরান ভক্ত মুরিদান, আমার সম্মানিত পীর ভাই, বাবা, বোন, মা, এরা সকলে মিলে সকলের অক্লান্ত পরিশ্রমে আজকে বিশাল আয়োজন এই এলাকাবাসীকে আমরা একটু উপহার দিতে পেরেছি এবং এর পরিশ্রমের রেজালে আমরা আমাদের মাঝে মহান আল্লাহ ওলিকে পেয়েছি। তাই আমরা গর্বিত এলাকাবাসী এমন যে অলিকে পেয়ে আজকে পার্শ্ববর্তী কবরস্থান, গুরুস্থান, মাজার শরীফ সকলেই ধন্য হয়েছেন। আমাদের এই আয়োজিত সকল কর্মফল সফল হবে যদি আপনারা এই আল্লাহর ওলিদের উসিলায় যদি ঈমান এবং আমলকে হেফাজত করতে পারেন, তাহলে আমরা সার্থক হব। এই উরুস মুবারক দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর বয়ে আনবে যদি আপনারা আপনাদের সামগ্রিক সমস্ত বাতিল থেকে আপনারা বিরত থাকতে পারেন এবং আল্লাহর ওলিদের কদমে কদমে থাকতে পারেন, তাহলে আমরা সকলেই সাকসেসফুল হব। আমরা অক্লান্ত পরিশ্রম করে যতটুকু আপনাদেরকে আপ্যায়ন করেছি, হয়তো অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সকল কিছু ক্ষমা মার্জনা করবেন। আবারও আমাদেরকে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা, মানবিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে, সর্বিকভাবে আমাদেরকে সাহায্য করবেন, যেন আগামীতে আমরা আরো সুন্দর করে একটা এরকম উরুস মোবারক আপনাদেরকে দিতে পারি। তার মধ্যে আমি আমাদের অত্র নিয়ামতপুর রেজবিয়া দরবার শরীফের অনেকগুলো আশিক রাসূল, আশিক রেজবি ওয়াজদেরকে হারিয়েছি, তাদেরকে স্মরণ রেখে এবং তাদের মাগফিরাতের জন্য আমার বাবাজানকে দোয়া করতে বলবো। যাদেরকে হারিয়েছি তাদেরকে আমরা স্মরণ করে আজকের এই আমার বক্তব্য আমি সমাপ্ত ঘোষণা করব।
আমাদের এই অত্র রেজভী দরবার শরীফের সকল সদস্যবৃন্দ হইতে যাদেরকে আমরা চিরদিনের জন্য হারিয়েছি, যদিও হারিয়েছি তাদেরকে আমরা স্মরণ রাখবো, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম স্মরণ রাখবে। আমাদের দরবার শরীফের যত আশিক রাসূল থাকবে সকলেই আমাদেরকে এবং আমাদের অভিভাবকদেরকে স্মরণ রাখবেন। প্রথমে আমি স্মরণ করছি মরহুম মগফুর খন্দকার মুসলিউদ্দিন রেজভী সাহেব, যিনি আমার পিতা হন, তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। এবং আমি স্মরণ করব মরহুম মগফুর মাওলানা জহিরুল আবদিন রেজভী সাহেব, তিনি আমার চাচা, তিনি চলে গেছেন। আমি স্মরণ করব মরহুম মগফুর খন্দকার জালালউদ্দিন রেজভী সাহেব, তিনিও অত্যন্ত আশিক রাসূল ছিলেন, আমার বড় ভাইজান, তিনিও চলে গেছেন। তার পাশাপাশি আমার আম্মাজান কেবলা চলে গেলেন, আমার চাচিজান কেবলা চলে গেলেন, তারও বাবার বড় ছিলেন। আমার এই পশ্চিম পাড়ার মুক্তিযোদ্ধা হুরশিদ আলম রেজভী সাহেব, তিনিকে স্মরণ করছি। আলী হায়দার বকুল রেজভী সাহেব ও বাদশা বাদশা রেজভী সাহেব, তাকে তিনিদেরকে স্মরণ করছি। হেফজু মাহাজন রেজভী সাহেব, সিরাজ রেজভী সাহেব, আবু বকর ওরফে লিটন রেজভী সাহেব ও আমাদেরকে তিনি অত্যন্ত শ্রদ্ধা ভরে আদর করতেন এবং সাহায্য সহযোগিতা করতেন, তিনি চলে গেছেন। জনাব আক্তার মহাজন সাহেব, জনাব রোহিত সরকার রেজভী সাহেব, সুলতান রেজভী সাহেব, তারা আমাদেরকে ছেড়ে আজ পরপারে পাড়ি দিয়েছেন। জানি না আমরাও কে যেন কখন আমাদের দরবার শরীফ থেকে চলে যায়, চলে যাবো, ব্যথা নেই দুঃখ নাই। যদি আমরা এই জিন্দা অলিদের ছত্রছায়া থেকে আমরা যদি আল্লাহ রসুলকে পাই, তাহলে আমাদের চলে যাওয়াটা সার্থক হবে। আমি আপনাদের জন্য এই শুভকামনা করব যেন মহান অলির সৎকে যেন আমরা সকলেই যেন আমাদের ইমানকে হেফাজত করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।